আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কোমরের বেল্ট চেয়েছেন, তুলনামূলক একটু কম দামে কোমরের বেল্ট চেয়েছেন, তাদের জন্য আমাদের আজকের এই কোমরের বেল্টটি। এটি হলো বেস্ট ফিট, মোটামুটি ভালো মানের একটি প্রোডাক্ট। আপনারা যারা একটু তুলনামূলক কম দামে ভালো প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকের এই বেল্টটি। এটি হলো বেস্ট ফিট কোমরের বেল্ট। আমরা একটু দেখতে পাচ্ছেন বেল্টে যা যা ব্যবহার করা হয়েছে সবগুলোর মান তুলনামূলক অনেক ভালো। আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা বেল্টগুলো দেখতে পাচ্ছেন বেশ ভালো মানের। এটি হলো বেস্ট ফিট পিছনের অংশ। আমি একটু নিজে পরে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এটার মানটা কেমন। দেখেন, আপনি আপনার মতো করেই ব্যবহার করতে পারবেন। আমি জাস্ট স্যাম্পলটা দেখাচ্ছি যে আপনি আসলে কিভাবে পরবেন। এটা হলো একটি পার্ট, আমি একটি পার্ট পরলাম। আমি আরেকটি পার্ট যদি আমার প্রয়োজন হয় আমি আরেকটি পার্ট পরতে পারবো। আমি জাস্ট দেখানোর জন্য, আপনি আপনার মতো করে পরবেন, আমি জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি যে আসলে কিভাবে এটা পরবেন এবং এটার মানটা সম্পর্কে জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি পিছন থেকে এই যে একদম ফিটিং হয়ে গিয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনারা যারা তুলনামূলক কম দামে ভালো বেল্ট চাচ্ছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে বাংলাদেশ সার্জিক্যাল মার্টের পেজ থেকে অর্ডার করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।